হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে আমাদের নন আদার দেন আমাদের যে দিদি রয়েছেন, স্বনামধন্য দিদি বাবলিদি, তাকে নিয়ে কথা বলতে এসেছি। Justice for everyone, justice for বাবলিদি, এটাই আমার আজকের কথা। জাস্টিস ফর বাবলিদি নিয়ে এই যে কয়েকদিন ধরে স্লোগান চলছে, কেন চলছে, কি জন্য চলছে, তার বিস্তারিত কারণ কি সেটাই বিশ্লেষণ করার জন্য এখানে এসেছি। যা বাবলিদি একজন সমাজসেবিকা এবং তিনি এই কাজের সঙ্গে 11 বছর ধরে যুক্ত রয়েছেন। 11টা বছর ধরে ফিল্ডে নেমে উনি কাজ করছেন, গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করছেন, যেখানে ওনার মানে প্রচুর অভিজ্ঞতা রয়েছে। ওনার ফেসবুক পেজ আপনারা গিয়ে একটু দেখে নেবেন, একটু ফলো করবেন, বুঝতে পারবেন উনি কিভাবে কাজ করেন সাধারণ মানুষের জন্য, ন্যায় পাওয়ানোর জন্য। মাত্র 3 দিনে যেই কাজ কোর্টের আন্ডারে গিয়ে বছরের পর বছর মানুষ মানে হ্যারাস হতে থাকে, বছরের পর বছর মানুষ যার সুরাহা পায় না, সেই কেস উনি 3 দিনে ওনার তাকে ন্যায় পাইয়ে দেওয়ার চেষ্টা উনি করেন। আইনের পথে, জনসাধারণের সাহায্যে, জনসাধারণের হিতার্থে এই কাজটা তিনি করেন। আজকে ওয়াইটির এই যে স্বনামধন্য তিনটি পরিবার, স্বনামধন্য তিনটি পরিবার, যেই পরিবারগুলোকে নিয়ে মানুষ আজকে অতিষ্ঠ হয়ে গেছে দিনের পর দিন, দীর্ঘ 3 বছর থেকে, বিগত 3 বছর থেকে এই পরিবারগুলোর নোংরামি দেখতে দেখতে মানুষ ক্লান্ত। একটি তিনটে বাচ্চা ছেলে মেয়ে উচ্ছৃঙ্খল, যারা উচ্ছৃঙ্খল, যারা হচ্ছে অল্প বয়সে সঠিক পথে রোজগার না করে, মানে হঠাৎ করে পরিশ্রম না করে প্রচুর টাকা হাতে পেয়ে গিয়ে ধরাকে সরা জ্ঞান করেছেন, সেই সব ধরনের উচ্ছৃঙ্খল ছেলেমেয়েরা যাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড নেই, যারা বিনা পরিশ্রমে সহজ উপায়ে youtube থেকে টাকা ইনকাম করার একটা সঠিক পথ বেছে নিয়েছেন, ফ্যামিলি কেচ্ছা। ফ্যামিলি কেচ্ছাকে ওয়াইটিতে এসে বিক্রি করো এবং তার সঙ্গে কি করো, নিজের ফেস ভ্যালু তৈরি করো, সাবস্ক্রাইবার গেন করো, মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করো, সেই টাকা দিয়ে ফুর্তি করো, মেয়ে ছেলে নিয়ে বাইরে গিয়ে গিয়ে নোংরামি করো। এইটার বিরুদ্ধে আজকে কিছু ভিউয়ার্স সোচ্চার হয়েছেন এবং তারা বাবলিদির কাছে জানিয়েছেন, তারা কোনো ক্রিয়েটার নয়, বাবলিদির কাছে তারা জানিয়েছেন যে ম্যাডাম আপনি এই ব্যাপারটা একটু দেখুন। আজকে 3টে বছর থেকে এই 3টে ফ্যামিলি একটা প্রাণ সংশয়ের জায়গায় এসে দাঁড়িয়েছে। একটি মেয়ে অলরেডি হ্যাঁ দুবার সুসাইড অ্যাটেম্প করেছে, আরেকটি মেয়ে একবার করা হয়ে গেছে এবং এটা দিনের পর দিন চলছে। একটি ছেলে দুটো মেয়েকে ব্যবহার করছে তার ইচ্ছে মতন, তার খুশি মতন, তার মানে কি বলবো আনন্দ ফুর্তির জন্য। একবার প্রথম ওয়াইফকে, একবার সেকেন্ড ওয়াইফকে। প্রথম ওয়াইফ চলে গেলে সেকেন্ড ওয়াইফ, সেকেন্ড ওয়াইফ চলে গেলে প্রথম ওয়াইফ, প্রথম ওয়াইফ সেকেন্ড ওয়াইফ না থাকলে হ্যাঁ প্রজেক্টের নাম করে অন্য কোনো মহিলা, অন্য কোনো মহিলাদের নিয়ে নোংরামি করে যাচ্ছেন এবং এইভাবে ফেস ভ্যালু তৈরি করেছেন। ফ্যামিলির লোকরা বাবা বাছা মনা সোনা পোনা করে কাটিয়ে দিয়েছেন। মা অন্ধ, বাচ্চার ভালোবাসায় মা অন্ধ, বাচ্চা লাইভে বসে নোংরামি করছে ছেলে, মা আতু তু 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 পুতু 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 করছেন। কৃষ্ণ নাম বলো বাবা, কৃষ্ণ নাম বলো, হরি নাম বলো বাবা, হরি নাম বলো, বলো হরি বল হরি বল হরি বল বাবা, হরি হরি বলো বাবা, হরি হরি বলো। ওইদিকে ছেলে ভণ্ডামি মেরে যাচ্ছে, অন্যের বাড়ির মেয়েদের নিয়ে তাদের জীবন নষ্ট করছেন, মেয়েগুলোকে বিছনায় তুলছেন, প্রেগনেন্ট করছেন, বাচ্চা নষ্ট করছেন, আবার সেই মহিলাদের নিয়ে, সেই মেয়েদেরকে নিয়েই আবার বেলেলাপানা করছেন। প্রতিবাদ নেই, প্রতিবাদ নেই। কিছু মানুষ অন্ধের মতন ঠুলি পড়ে বসে তাদেরকে সমর্থনের পরে সমর্থন করে যাচ্ছেন। একটি মেয়ের মেন্টাল স্থিতি ঠিক নেই, একটি মেয়ের মেন্টাল স্থিতি ঠিক নেই, সে নিজের মতন করে গুছিয়ে কথা বলতে পারে না, সে স্ট্যান্ড পয়েন্টে ঠিক থাকতে পারে না। সেই মেয়েটার দোষ হচ্ছে সে তার হাজবেন্ডকে অন্ধের মতন ভালোবাসে, সে তার হাজবেন্ডের সঙ্গে সংসার করতে চায়, সে তার হাজবেন্ডের সঙ্গে থাকতে চায়, যেন তেন প্রকারেণ স্বামীর সঙ্গে সংসার করতে চায়। এটা হচ্ছে মেয়েটার সব থেকে বড় অপরাধ। এবং তার জন্য যখন ইচ্ছা, যেমন খুশি, যেমন ভাবে ইচ্ছা মেয়েটিকে অঙ্গুলি হেলনে নাচানো যায়, কারণ মেয়েটি এই ছেলেটিকে পাগলের মতন ভালোবাসে। সেই কারণের জন্য প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে মেয়েটিকে যখন ইচ্ছা, যেমন খুশি, যেমন ভাবে এই ছেলেটি ব্যবহার করে গেছেন এবং প্রয়োজনে সেই মেয়েটিকে দিয়ে তার বাবা মার চরিত্রে পর্যন্ত কালিমা লিপ্ত করেছেন। বাবার সাথে বাবা তার সঙ্গে নোংরা সম্পর্ক করতে চায়, এই কথাও অন ক্যামেরায় মেয়েটির মুখ দিয়ে বলানো হয়েছে। আমরা দেখেছি, আমরা সেই কথা বা সেই ভিডিও শুনেছি। এবং সেখানে দাঁড়িয়ে যখন বাবলি ম্যাডাম এই ঘটনাটার মধ্যে আসলেন, তিনি একজন সমাজসেবী, বারবার বলেছেন কোনো পক্ষপাতিত্ব নয়, আমি নিরপেক্ষতায় বিশ্বাসী, আমি দর্শকের কাছে শুনবো, আমি এদের তিনটে পরিবারের সঙ্গে বসবো, তিনটে পরিবারের কথা শুনবো, তিনজনকে ন্যায় পাইয়ে দেওয়ার চিন্তা করব, তিনটে ছেলে মেয়ে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক চাইবো। কিন্তু না, কিছু মানুষের সেটা গাত্রদাহের কারণ হয়ে গেছে। বাবলিদি টিপাল বাবলিদির সঙ্গে দেখা করেছেন, বাবলিদির কাছে টিপাল পিপাল গেছিলেন তার মেয়েকে নিয়ে। যেই টিপাল পিপালের কাছে তার মেয়েকে নিয়ে গেলেন এবং সেই পুরো ঘটনাটা লাইভ টেলিকাস্ট হলো, ছেলের বাড়ির লোকরা ধরে নিলেন যে এখানে পক্ষপাতিত্ব হচ্ছে, এখানে ওনাকে টাকা খাওয়ানো হয়েছে, উনি এদের পক্ষ নিয়ে কথা বলছেন। কিন্তু উনি বারবার বলেছেন আমি প্রত্যেক জনের সাথে, এই তিনটি ছেলে মেয়ে এবং এদের সাথে যে বিট্টু টিট্টু বলে যেই ছেলেটির নাম জড়িয়েছে সেই ছেলেটির সাথেও কথা বলবো।
কিন্তু না, ওনার গায়ে অ্যালিগেশন লাগিয়ে দেওয়া হলো উনি টাকা খেয়ে পক্ষপাতিত্ব করছেন, তিনি একতরফা বিচার করছেন, তিনি একতরফার কথা শুনছেন, যেখানে সাধারণ মানুষ ফোন করে করে তার সঙ্গে কথা বলছে। আচ্ছা বলুন তো, যারা এই কথাগুলো বলছেন, সেদিনকে উনি যখন ফোনে কথা বলছিলেন ওখানে কি ফোনের মধ্যে লেখা ছিল যে এটা রিমির সমর্থক আর এটা দেবনাথ পরিবারের ছেলের সমর্থক? ফোন নাম্বারের মধ্যে লেখা ছিল কি? ছিল কি লেখা? হ্যাঁ, কোনো মানুষের পক্ষে, সাধারণ মানুষ একটা আননোন নাম্বার থেকে ফোন আসলে তার বোঝা সম্ভব যে এটা টিপালের মেয়ের সমর্থক, না এটা দেবনাথ পরিবারের ছেলের সমর্থক, না দেবনাথ পরিবারের এক্স ওয়াইফের সমর্থক? জানা সম্ভব? সম্ভব না, সম্ভব না। কিন্তু এই অ্যালিগেশনটা তার ঘাড়ে লাগানো হয়েছে এবং তিনি বারবার দেবনাথ পরিবারের কুলাঙ্গারের সঙ্গে দেখা করতে চেয়েছেন, সেই জায়গায় সেখানে তো যাওয়াই হয়নি, তাকে মিথ্যেবাদী প্রমাণ করা হয়েছে। উপরন্তু কিছু সমালোচকদের নিয়ে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে তার খিল্লি উড়ানো হয়েছে লাইভে বসে, তার সঙ্গে মিসবিহেভ করা হয়েছে, আমরা প্রত্যেকে দেখেছি। এবং সেখানে সেখানে তাকে ছোট করার জন্য আমাদের দেবনাথ পরিবারের রাজপুত্রটি একজন আরেকজন সমাজসেবীর সঙ্গে দেখা করেছেন। তিনি কে? না মানবাধিকারের একজন উচ্চ পদস্থ কর্মচারী, মানে উচ্চ পদস্থ কোনো পদে উনি রয়েছেন, উচ্চ পদস্থ একজন আধিকারিক মানবাধিকারের। তিনি আসলেন, তিনি অন ক্যামেরায় কালকে ওনার ভাষা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। শিক্ষিত সমাজকে উনি কি শিক্ষা দেবেন? ইয়ং জেনারেশনকে উনি কি শিক্ষা দেবেন? উনি একজন সমাজসেবীকে ইন্টারন্যাশনাল নারী দিবসে, হ্যাঁ, উনি একজন মহিলাকে রেড লাইট এরিয়ায় সোনাগাছির মহিলাদের সঙ্গে তুলনা করে উনি ওনাকেও অসম্মান করলেন। প্লাস হচ্ছে রেড লাইট এরিয়ায় যেই সব মহিলারা সেটাকে কর্মজীবন হিসাবে বেছে নিয়েছে, সেটা যারা রুজি রোজগার হিসাবে মেনে নিয়েছে, সেই সব প্রত্যেকটা মহিলা, সোনাগাছির প্রত্যেকটা মহিলাকে উনি অসম্মানিত করলেন। উনি বোঝালেন সোনাগাছির মহিলারা হচ্ছে নোংরা, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করা যায় না, তারা সমাজ বহির্ভূত মানুষ। কিন্তু যেখানে আমরা জানি যে সোনাগাছিতে যারা কিন্তু থাকে, যারা কর্ম করে, তাদের কিন্তু লাইসেন্স প্রাপ্ত, তারা সমাজে আছে বলে আমাদের মতন মহিলারা সমাজে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, চলতে পারি রাস্তা দিয়ে নিরাপদভাবে, ওই মানুষগুলো আছেন বলে। ওই মানুষগুলোর ওই জন্যই মা দুর্গার মূর্তি বানানোর সময় মাটি প্রয়োজন হয়, ওদের ওই অঙ্গনের মাটি ছাড়া মা দুর্গার মূর্তি স্থাপিত হয় না, প্রতিষ্ঠিত হয় না, পূজিত হয় না।
আজকে বলুন তো, আজকে বলুন যে একজন হিউম্যান রাইটসের একজন মহিলা, মানবাধিকারের একজন উচ্চপদস্থ মানে ব্যক্তিত্ব কি বলছেন, কি বলছেন অন লাইভে এসে যে তিনি শেখাবেন হিউম্যান রাইটস কমিশনে কিভাবে লিখতে হয়, কিভাবে কি করতে হয়, কোথায় কেস করতে হয়, কোথায় যেতে হয়, উনি শেখাবেন। অথচ ওনার ভাষা, উনি পুলিশ কমিশনারকে বলছেন উনি কি হিজড়ে? আমি অবাক হয়ে ওনার শুনছিলাম, কালকে ঔদ্ধত্য দেখছিলাম, উনি ঔদ্ধত্য ওনার দেখছিলাম, ওনার আইনের প্রতি হ্যাঁ কতটা রেসপেক্ট রয়েছে সেটা দেখছিলাম, আমরা সাধারণ মানুষ এদের কাছ থেকে দেখব, জানবো। মানুষ বিপদে পড়লে এদের কাছে যাবে, এদের কাছে যাবে। সেখানে উনি বলছেন বাবলি ম্যাডাম যদি পথে নামেন, ধর্নায় বসেন, হ্যাঁ ওই যে ব্যানার তৈরি করবেন, ব্যানার ওনার পেছনে মানে পেছনে দিয়ে দেবেন, এবং যারা যারা যাবে প্রত্যেককে উনি কেস দেবেন, প্রত্যেককে উনি কেস দেবেন। কাদেরকে কেস দেবেন? সাধারণ নাগরিককে, যারা ওয়াইটি থেকে এই নোংরামি বন্ধ করার আবেদন জানিয়েছেন যে ওয়াইটিতে ফ্যামিলির কেচ্ছা এইভাবে বিক্রি করে ইনকাম করা বন্ধ হোক, নোংরা কাদা ছড়াছড়ি বন্ধ হোক, এইসব নোংরা গালিগালাজ দেওয়া ভিডিও বন্ধ হোক, এগুলো আমরা দেখতে চাই না, এগুলো আমরা দেখতে পারছি না, এগুলো আমরা দেখব না, এগুলো আমরা মানবো না। এই প্রতিবাদে যারা যারা নেমেছেন তাদের পেছনে কি করবেন? কেস দেবেন। যারা যারা এই আন্দোলনে সামিল হবেন প্রত্যেককে তিনি চাপকে, পেছন চাপকে লাল করে দেবেন। অথচ উনি মানবাধিকারের কথা বলেন, মানবাধিকার, মানুষের অধিকার, মানুষের সম্মান রক্ষা করে যেই অধিকার, সেই অধিকারের কথা বলেন, অথচ উনি সেই মানুষকেই অসম্মানিত করে ওই পদে উনি বসে রয়েছেন। আজকে বাবলি ম্যাডামকে বলছেন যে ওনাকে রেড লাইট এরিয়ায় দাঁড়াতে, কারণ রেড লাইট এরিয়ায় একজন সমাজসেবীর রেট হয় না, একজন সমাজসেবীর রেট হয় না। রেট কাদের হয়? রেড লাইট এরিয়ার মহিলাদের রেট হয়, যাদেরকে নিয়ে যাওয়া হয় শরীরের ভোগ্য করার জন্য, বেডে নিয়ে যাওয়া হয় পুরুষের ভোগ্য সঙ্গী হিসাবে, তাই তাদের রেট হয়, তাদের কিন্তু ফিস হয় না। আজকে বাবলি ম্যাডাম, যেখানে বাবলি ম্যাডামের সঙ্গে দেখা করতে গেলে 500 টাকা উনি ফিস নেন, যেটা একটা ডাক্তারের থাকে, একটা ডাক্তারের কাছে আমরা গেলে তাকেও একটা ফিস দিই আমরা, একটা টিচার বাড়িতে টিউশন দিতে আসলে তাকেও একটা নির্দিষ্ট ফিস দিই আমরা মাসের শেষে গিয়ে। তাহলে কি ম্যাডামের কাছে যারা যারাই ফিস নেন, নিয়ে তাদের জীবিকা মানে ইসে করেন আর কি, চালান, রুজি রুটি চালান, তারা প্রত্যেকেই যেই সব মহিলারা এই সংস্থা বা ডাক্তারি বা টিচারি বা অন্য কোনো জবের সাথে রয়েছেন, তারা ভিজিট নেন, তারা ফিজ নেন, তাহলে তারা সবাই কি সোনাগাছির ওই মানে মানুষদের সঙ্গে তাদেরকে তুলনা করা হয়, তুলনা করা হয়। উনি বলছেন একজন সমাজসেবীর কখনো রেট থাকতে পারে না, রেট থাকতে পারে না। যেখানে দিদি তো বলেননি, দিদি বলেননি এটা আমার রেট। ওনার সঙ্গে দেখা করতে গেলে 500 টাকা ফিস দিতে হয়, সেটাকে উনি এইভাবে খিল্লি করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা ওমেন্স ডের দিনকে উনি এই ধরনের মন্তব্য একজন মানবাধিকার কমিশনের উচ্চ পদস্থ একজন নেত্রী হয়ে, উচ্চ পদস্থ একজন আধিকারিক হয়ে কি করে বলতে পারেন? আমি সাধারণ মানুষ হিসাবে তার কাছে জানতে চাই। কারণ এইসব মানুষদের কাছ থেকে আমরা শিখি, আমরা শিখি। আজকে যেই মানুষটা মানে পথে নামবেন বলেছেন, পথে নামবেন, কাউকে মারবেন না, কাউকে ধরবেন না, কাউকে অত্যাচার করবেন না, তা কাউকে গিয়ে ওখানে মারামারি করবেন না, তিনি তার মতন করে ধর্নায় বসবেন। হ্যাঁ, মানে পুলিশ প্রশাসন সেখানে যদি তাদের সঙ্গে কথা বলতে চায়, উনি আনন্দের সহিত তাদেরকে কথা বলবেন। সেখানে উনি বলছেন যে 70-80টা মেয়ে মহিলা তার জন্য রেডি থাকবে সেই দিনকে, যে সেইখানে যেন তিনি কোনো রকম ধর্না বা কোনো রকম কিছু করতে না পারেন। আজকে 5 থেকে 10 লাখ টাকা আমাদের দেবনাথ পরিবারের ছেলেটিকে জোগাড় করে রাখতে বলেছেন কি না, তার ওয়াইফ যদি ওই বাড়িতে ঢোকে তাহলে 5 থেকে 10 লাখ টাকা তাকে রেডি করে রাখতে হবে। কারণ যেই কেসটা ও করেছে সেই কেস তোলার খরচা, কেসের মানে কেস আর কি চালানোর খরচা ওই দেবে, ওই দেবে। শুধু তাই নয়, যতদিন টিপালের মেয়ে ওই বাড়িতে থাকবে ততদিন যেন বাবলি ম্যাডামকে ওই বাড়িতে আটকে রাখা হয়, আটকে রাখা হয়। এই ধরনের কথাবার্তা একজন মানবাধিকারের হ্যাঁ কমিশনের একজন উচ্চ পদস্থ একজন আধিকারিক কি বলতে পারেন? বলতে পারেন তিনি একজন মহিলা হয়ে আন্তর্জাতিক মহিলা দিবসে আরেকটি নারীকে এইভাবে অপমানিত করতে পারেন? আমরা কিন্তু বারবার আজকে 3 দিন ধরে লাইভ দেখেছি, কোথাও তিনি কাউকে অসম্মান করেননি, কোথাও তিনি বলেননি যে আমাকে দিয়ে কাজ করাও। উনি তিন পক্ষের সঙ্গেই কথা বলতে চেয়েছেন, আমরা বারবার দেখেছি। কিন্তু যে আমাদের দেবনাথ পরিবারের ছেলেটি, তার পেছনে ভয় থাকার জন্য তিনি আসতে পারেননি, তিনি যোগাযোগ করেছেন অন্য কারোর সঙ্গে, একে একে ঢিট করার জন্য অন্য কাউকে এনে তার প্রতিদ্বন্দ্বী যারা বা তার শত্রুপক্ষ, তাকে যারা শত্রু মনে করে তাদের কাছে গেছেন, যাতে তারা এর হয়ে এইখানে বাবলি ম্যাডামের পাশে দাঁড়িয়ে বাবলি ম্যাডামকে অপমানিত করতে পারে। আজকে পুরো ওয়াইটিতে দেখুন, ওয়াইটিতে দেখুন যেই নোংরামি চলছে, যেই নোংরামি চলছে সেদিনকেও আমরা লাইভের মধ্যে দেখেছি, যেই কথা তিনি বলেননি সেই কথার অ্যালিগেশন তার উপরে লাগানো হয়েছে। উনি বারবার রেকর্ড করা কথাকে চালিয়ে চালিয়ে শুনিয়েছেন, উনি কি বলতে চেয়েছেন, উনি কি বোঝাতে চেয়েছেন, আর সেটাকে কি বোঝানো হয়েছে, কি বলতে চাওয়া হয়েছে, কি কথা ওনার মুখের ওপরে বসিয়ে সমালোচনা তৈরি করা হয়েছে। আমরা দেখেছি সমালোচনার জগতে দিনের পর দিন, দিনের পর দিন সেম টু সেম এইভাবেই নোংরামি হয়েছে। একটা প্রমাণকে নিয়ে আসা হয়েছে, তৈরি করা একটা মানুষ সম্বন্ধে নোংরা কথা বলা হয়েছে, গোপন সূত্র মারফত খবর পেয়েছি, বা আমরা ওর নাম কি বলে ওই comment বক্সে কেউ comment করে গেছে তোমার নামে এই কথাটা, এই কথাটা তোমার নামে comment করে গেছে, তার মানে তোমাকে সেই সঙ্গে তুলনা করে সেখানে বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে। তার সত্যতা, তার মিথ্যা না সত্যি সেটা পর্যালোচনা করার কোনো প্রয়োজনই হয়নি, সেটাই সত্যি বলে ওয়াইটির মার্কেটে খাওয়ানো হয়েছে। আজকে সেইটার শিকার আজকে বাবলি ম্যাডামকেও করা হয়েছে, বারবার করা হচ্ছে, বারবার করা হচ্ছে। আজকে উনি কি, উনি আজকে যদি মানবাধিকার কমিশনের একজন মানে উচ্চ পদস্থ ইসে অফিসার হয়ে যদি উনি বড় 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 নেতা মন্ত্রীদের সঙ্গে উনি কাজ করেছেন, কিন্তু সেখানে উনি মহিলা হয়ে একজন মহিলাদেরই উনি সম্মান করতে ভুলে গেছেন, মহিলা হয়ে মহিলাদের সম্মান করতে ভুলে গেছেন। উনি এই ব্যাপারটাকে একটা ইগোর লড়াইতে, একটা ইগোর জায়গায় নিয়ে এসছেন, যেখানে এখানে ইগোর লড়াইয়ের কোনো ব্যাপার নেই। একটা মেয়ের সঙ্গে দিনের পর দিন, একটা মেয়ে মানে কি বলবো, তার স্বামীর সঙ্গে ডিভোর্স না হওয়া সত্ত্বেও সেই মেয়েটার সামনে তার স্বামীকে দিনের পর দিন, দিনের পর দিন আমরা তার এক্স ওয়াইফকে নিয়ে বেলেলাপাড়া করতে দেখেছি। তার এক্স ওয়াইফকে নিয়ে মানে প্রজেক্টের নাম করে নোংরামির থেকে নোংরামি জায়গায় জায়গায় গিয়ে হ্যাঁ ঘুরে বেড়ানো, বাচ্চা নষ্ট করা, বাচ্চা নষ্ট করা। আচ্ছা বলতে পারেন যে প্রজেক্টের নামে গর্ভবতী হওয়াটাও কি প্রজেক্টের মধ্যে ছিল নাকি? এবং সেই বাচ্চাটা আসার পরে সেই বাচ্চাটাকে নষ্ট করাও তাদের কোনো প্রজেক্টের মধ্যে ছিল নাকি? কোনো প্রজেক্টের কাজ ছিল কি এটা? এটা কোনো প্রজেক্টের কাজ ছিল না কোনো কন্ডমের অ্যাডভার্টাইজমেন্ট করতে গিয়ে তারা এই নোংরামিটা করেছেন? হ্যাঁ, দিনের পর দিন যেই সব ভিডিও তারা করে গেছেন সেই সব ভিডিও চোখে দেখা যায় না। তার ওয়াইফ, বর্তমান স্ত্রী থাকা সত্ত্বেও সেই মেয়েটি ছটফট করেছে যন্ত্রণায়, তার স্বামীর বেলেলাপানাকে নিতে পারেনি, ছটফট করেছে, লাইভে এসে তার নিজের দেহ মানে নিজেকে নিজে শেষ করে ফেলার চেষ্টা করেছে। এবং শুধু তাই নয়, তার ভিউয়ার্সদেরকে খেপিয়ে তোলা হয়েছিল এই মেয়েটার বিরুদ্ধে, এবং প্রত্যেকে গিয়ে comment বক্সে লিখেছিল মর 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 বলে, এবং সেই কথা নিতে না পেরে অন ক্যামেরায় লাইভে বসে মেয়েটি নিজের ক্ষতি নিজে করে ফেলে। এবং সেখানে আমরা দেখেছি একটা ফোন তো দূরস্থ, একটা ফোন তো দূরস্থ, তার হাজবেন্ড বেলেল্লাপানায় মত্ত ছিল, তার এক্স ওয়াইফকে নিয়ে দার্জিলিংয়ে গিয়ে হানিমুন পিরিয়ড মানাচ্ছিলেন, সেখানে চুমা চাটি রিলসে ব্যস্ত ছিলেন, হাতে হাত ধরে রিলস, চুমু গালে গাল দিয়ে চুমু, ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিস করে তারা রিলসে ব্যস্ত ছিল। তার স্ত্রী যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিল।
আজকে যেই মানবাধিকারের যিনি উচ্চ পদস্থ পদে রয়েছেন যেই ম্যাডাম, তাকে হাত জোড় করে বলছি, আপনি ন্যায় অবশ্যই চাইতে পারেন, অবশ্যই আপনি ন্যায় করবেন, কিন্তু তার আগে ম্যাডাম দেখে নেবেন কার পক্ষ হয়ে আপনি লড়তে চাইছেন। সেই ছেলেটা এই বয়সে কি কি নোংরামি করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে, সমাজের বুকে কি কি নোংরা বার্তা দিনের পর দিন দিয়ে যাচ্ছে কন্টিনিউ। সে ডিভোর্স করেনি, আজকে এতগুলো দিন ধরে সে এক্স ওয়াইফকে নিয়ে বেলেলাপানা করে, শুধু তাই নয়, তাকে এক ছাদের তলায় নিয়ে এসে দিনের পর দিন রাত কাটিয়েছে, মেয়েটি দেখেছে। তারপরেও থাম্বনেলে মেয়েটির ছবি সাটানো হয়েছে, ওর নাম কি বলে, ট্যাগের জায়গায় মেয়েটিকে ট্যাগ করে করে ট্যাগ করে করে প্রত্যেকটা ভিডিও করা হয়েছে। আপনার কি মনে হয় না যে এটা একটা মেয়ের কাছে মানসিক যন্ত্রণা? এটা একটা মেয়ের কাছে মানসিক যন্ত্রণা। আজকে মেয়েটা ঠিক করে, মেয়েটার অনেক অন্যায় আছে, মেয়েটার অনেক অন্যায় আছে। আমরা প্রত্যেকে বলি মেয়েটা নিট অ্যান্ড ক্লিন নয়, মেয়েটার সব থেকে বড় অন্যায় হচ্ছে মেয়েটা ফিকেল মাইন্ডের, মেয়েটা নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারে না, এখন একরকম কথা বলে, পরবর্তীকালে আরেক রকম কথা বলে, এবং কিন্তু মেয়েটা পাগলের মতন ছেলেটাকে ভালোবাসে এবং সেই সুযোগটা নিয়ে আজকে এই নোংরামিগুলো একটা ছেলে চালিয়ে যাচ্ছে। যেখানে কেস হয়ে গেছে, যেখানে তার নামে কেস করা হয়েছে, তারপরেও রিসেন্ট এর মধ্যে আপনারা শুনেছেন যে টিপালের মেয়ের মুখে তারা দেখা করেছিল এবং দেখা করার পরে মেয়েটাকে কি টোপ দেওয়া হয়েছিল, তুই কেসটা তুলে নে, আমি তোর সঙ্গে সংসার করব এবং আমরা দুজন একসাথে থাকার পরেই প্রথম মেয়েই আমরা বেবি নিয়ে নেব। আপনার কি মনে হয় না এটা একটা মেয়েকে কতটা মানে আরও ক্ষতির দিকে ঠেলে নিচ্ছে? দিনের পর দিন ছেলেটি এইরকম করেছে, কখনো ওর মানে ওকে কল লিস্ট থেকে ব্লক করেছে, কখনো আনব্লক করেছে, কখনো ব্লক করেছে, কখনো আনব্লক করেছে, যখন ইচ্ছা হয়েছে সারা রাত ধরে মেয়েটার সঙ্গে ফোনে ফোনে কথা বলেছে, পরের দিনই ওর নামে ভিডিও করে নোংরা থেকে নোংরা কথা বলে ভিডিও নামিয়েছে। হয়েছে ম্যাডাম, এগুলো হয়েছে, আপনি হয়তো জানেন না, আপনি হয়তো জানেন না। এখানে কোনো ইগোর লড়াইয়ের ব্যাপার নেই, এখানে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। এই নোংরামি জনসাধারণ চাইছে বন্ধ হোক, আমাদের মতন ক্রিয়েটাররাও চাইছেন বন্ধ হোক এই নোংরামি, এবার বন্ধ হোক। মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে ওদের এই নোংরামি দেখতে দেখতে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা শুনে বাবলি ম্যাডাম এই জায়গাটায় এগিয়ে এসেছিলেন। আজকে 3 বছর থেকে তাদের এই নোংরামি চলছে, কেউ এগিয়ে আসেনি ম্যাডাম, কিন্তু আজকে বাবলি ম্যাডাম আসার পরে অনেককে দেখছি উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে।
সেদিনকে অন লাইভে বসে এই ছেলেটি যেইভাবে অঙ্গি ভঙ্গি করে বাবলি ম্যাডামকে অপমান করেছে, সেটা মেনে নেওয়া যায় না। আমরা সাধারণ মানুষ হিসাবেও মেনে নিতে পারিনি। লজ্জাবোধ হয়েছে যে কোন শিক্ষায় শিক্ষিত হলে এত উচ্ছৃঙ্খল ছেলেপেলে তৈরি হয়, বাবা মার কি শিক্ষায় শিক্ষিত হলে এরকম কুলাঙ্গার তৈরি হয়, এরকম কুলাঙ্গারের জন্ম হয় এবং সেই সব কুলাঙ্গাররা অন্য অন্য বাড়ির মেয়েদের ক্ষতি করে বেড়ায়। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর যদি কথাগুলো ঠিক বলি অবশ্যই অবশ্যই comment বক্সে এসে একটা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যেও। এটাই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।